Good morning. আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আর বেটু চললাম বাজার, যাব একটু Grocery shopping করতে। আর সামনেই Durgapuja আসছে, তাই একটু Durgapuja রও কেনাকাটা করার আছে, সেগুলো করতে যাব। গলার কন্ডিশন আমার খুবই খারাপ, কতদিন ধরে যে সর্দি করেছে, কিছুতেই আর সর্দি ঠিক হচ্ছে না, গলা বারবার বসে যাচ্ছে, কী যে করবো কিছুই বুঝতে পারছি না। এই যে রাস্তাটি দেখছেন, রাস্তার পাশেই একটা স্কুল আছে, যার নাম উষাগ্রাম গার্লস হাই স্কুল। এই স্কুলে আমি নার্সারি থেকে ক্লাস 12 পর্যন্ত পড়েছি। এখানে আমার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। স্কুলের স্মৃতি কি আর ভোলা যায় বলুন তো? এই তো চলে এসেছি স্মার্ট স্টোরে। যাই গিয়ে প্রথমে গ্রসারিগুলো নিয়ে নিই, তারপরে যাব পুজোর বাজার করতে। সামনেই পুজো, তাই খুব ভালো ভালো অফার এসছে। বিস্কুট, চকলেট, কর্নফ্লেক্স, অনেক কিছুতে দেখলাম যে ভালো ভালো অফার আছে। আমি খুঁজছি চা পাতা, টাটা টি প্রিমিয়ামের যে চা পাতাটা হয় তার ওই 1 কেজির প্যাকেটটাই খুঁজছি। এটা মনে হচ্ছে 1 কেজির প্যাকেট নয়, 600, হ্যাঁ 600 গ্রামের প্যাকেট। না, এটা নেবো না, এইটা 1 কেজির প্যাকেট, এইটাই নিয়ে নিই। চলো চা পাতা তো নেওয়া হয়ে গেল, এবারে বাকি জিনিসগুলো খুঁজি আর নিয়ে নিই। এইদিকে নজর পড়লো চকলেটের দিকে। Buy 3 get 1 free offer চলছিল, কিন্তু আমি চকলেট নিলাম না, কারণ আজকে ওই বাড়িরই কিছু Grocery shopping করতে এসেছিলাম, চকলেট নিলাম না তাই বলে। এই দিকটাই আছে ডাল, মশলাপাতি, ড্রাই ফ্রুটস আর কর্নফ্লেক্স, এই সমস্ত জিনিসগুলো। তো ড্রাই ফ্রুটস আর কর্নফ্লেক্স ওইগুলো সব নিয়ে গেছি এর আগে, কিন্তু চিয়া সিডটা শেষ হয়ে গেছে, তো চিয়া সিডসই নিতে এসেছি। আর নেব কিছু মশলা। হ্যাঁ, এই তো চিয়া সিডসের প্যাকেটটা নিয়ে নিই এটাই। আর নিলাম এই সাবজা সিডসের দুটো প্যাকেট। এইদিকে আছে ফল, দুধ, চিজ, ঘি, মাখন, আর এদিকে দই, মিল্কশেক, কফি, বাটার, এই সমস্ত জিনিসগুলো এইদিকে রাখা আছে। কিন্তু আমি খুঁজছি চিজ, মজরেলা চিজটা। চলুন দেখি ওইদিকে পাওয়া যায় কি না। এই তো চিজটা পাওয়া গেছে, চিজটা নিয়ে নিই। চলুন তাহলে এবারে চিজটা নিয়ে নিই, দিয়ে বাকি জিনিসগুলো নিয়ে নিই।
এই যে এয়ারটাইট কন্টেনারগুলো দেখছেন কাচের, এগুলো মাত্র 19 টাকা করে দাম, আর এগুলো 39। কি সুন্দর বলুন তো, আমার তো খুবই ভালো লাগে। আর এই যে সিপারগুলো, এগুলো 199-এর, এটাও খুব সুন্দর লাগছিল। আর এই যে ফল রাখার জন্য ট্রেগুলো, এটাও খুব সুন্দর। আর এটাও খুব সুন্দর। এটা 99-এ, আর এটা 149-এ। এখানে প্রচুর রাখা ছিল ঘর সাজানোর জিনিস, প্রচুর প্লেট, কাপ, ডিশ, প্রচুর প্রচুর জিনিস ছিল। ওই যে 19 টাকা করে কাচের কন্টেনারগুলো দেখলেন এয়ারটাইট, ওইগুলো আমি প্রায় 10 থেকে 12টা নিয়ে গেছি। এর আগেও এসেছিলো, তখন নিয়ে গেছিলাম, আবার চোখে পড়লো তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি কারো দরকার লাগে নিয়ে যেতে পারবেন। আর নিয়েছিলাম এই কন্টেনারটি, এটা দাম ছিল 69 রুপি। আর এদিকে দেখুন অনেক স্টিলের বাসন, বাটি, থালা, গ্লাস, সমস্ত কিছু ছিল। স্টিলের কিছু নেব না, তাই এখানে আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, চললাম আগে। আগে গিয়ে দেখি ওইখানে এত সুন্দর একটা কাপ। আমার এই কাপের ডিজাইনটা খুব পছন্দ ছিল, খুব ইচ্ছে করছিল যে নিয়েই নিই, কিন্তু নিলাম না মায়ের ভয়ে, মা বকা দেবে। আর এদিকে ছিল স্কুলের সমস্ত জিনিসপত্র, বই, খাতা, রং, পেন্সিল, সব পেন। আমি বেটুর জিনিসপত্র স্কুলের যা কিছু লাগে সব এখান থেকেই নিয়ে যাই। প্রায় সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার যাব বিল করাতে। চলুন বিলটা করিয়ে নিই। এবার যাব বাজার কলকাতা। এই যে চলে এসছে বাজার কলকাতা। চলুন এবারে ভেতরে যাই, দেখি কী কী কালেকশন এসছে পুজোতে এবারে। ভারী সুন্দর কালেকশন এসছে তো, কিন্তু আজকে আমার জন্য কিছু নেব না, নেব বেটুর জন্য। যাই কিড সেকশনের দিকে, দেখি বেটুদের কী কী কালেকশন এসছে। চলুন ওপরে যাই কিড সেকশনের দিকে। বেটুর জন্য নেব ক্রপস। তো ওর লাগে 34 সাইজ, কিন্তু এখানে 34 সাইজ ছিল না। আমরা এই গ্রে কালারের ক্রপটা পছন্দ করেছিলাম, তাই ওনাদের বললাম যে 34 সাইজের ক্রপ থাকলে একটু দেখুন যদি পাওয়া যায় তো। তো ওনারা বললো ঠিক আছে। তো ওনারা গেল, গিয়ে দেখলো যে 34 সাইজের ক্রপ আছে, কিন্তু গ্রে কালারের নেই, আছে সাদা রঙের। তো আমরা নিলাম সাদা রঙের। বেটুর জন্য আরও জামা কাপড়ের বাজার করেছি, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে আর শেয়ার করছি না। কী কী shopping করেছি, পুজোতে কী কী জামা কাপড় নিয়েছি, সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে পরের একটি ভিডিওতে।
চলুন এবারে বাড়ি ফেরা যাক। দেখা হবে পরের একটি ব্লগে। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তো একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর পারলে সাবস্ক্রাইবও করে দেবেন। ধন্যবাদ।